আমরা অনেকেই কিসমিস বা রেইজিন খেতে পছন্দ করি, কিন্তু হয়তো অনেকেরই জানা নেই এই ছোট্ট শুকনো ফলটির ভেতরে যে আসলে কত ধরনের হেলথ বেনিফিট আছে, আর সেটাই আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিসমিসে থাকা প্রাকৃতিক চিনি শরীরে খুব দ্রুত শক্তি দেয় বা এনার্জি দেয়। বিশেষ করে যারা পড়াশোনা করছেন অথবা কাজ করতে করতে ক্লান্ত বোধ করছেন, তাদের জন্য কিসমিস হতে পারে একটা চমৎকার হেলদি স্ন্যাক্স। কিসমিস আপনার হজম শক্তিকে ভালো করতে পারে, কেননা এর মধ্যে থাকে প্রচুর ফাইবার, যেটা কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেটকে পরিষ্কার রাখে। আপনি যদি রাতে সামান্য কয়েকটা কিসমিস ভিজিয়ে রেখে সকালে ঘুম থেকে উঠে সেই কিসমিস ভেজানো পানিটা পান করেন, সেটা আপনার হজমকে আরও ভালো করবে। কিসমিস রক্তশূন্যতা কমায়। কিসমিসে থাকা আয়রন এবং ভিটামিন বি রক্ত তৈরিতে সাহায্য করে। কাজেই যারা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা কিংবা রক্ত স্বল্পতায় ভুগছেন, তাদের জন্য কিসমিস একটি উপকারী খাবার হতে পারে। কিসমিস হার্টকে ভালো রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিসমিস খারাপ কোলেস্টেরল কমায়, যে কারণে এটা হার্টের জন্য ভালো। কিসমিস হাড়কে শক্ত করে, কারণ এর মধ্যে থাকে ক্যালসিয়াম, যেটা হাড়কে মজবুত করে এবং হাড়কে শক্ত রাখে। শিশু এবং বয়স্ক দুজনের জন্যেই সামান্য কিসমিস খাওয়া ভালো। কিসমিস দাঁত এবং মাড়ির যত্নে সহায়ক। কিসমিসের মধ্যে যদিও চিনি থাকে, তবুও এর মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মুখের ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, যার ফলে এটা দাঁতের ক্ষয় রোধ এবং মাড়ির যত্নেও ভালো। ত্বক এবং চুলের জন্যও কিসমিস ভালো। কিসমিসে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটা ত্বককে উজ্জ্বল করে এবং চুলের গোড়াকে মজবুত করে। সব মিলিয়ে কিসমিস একটি অত্যন্ত সুস্বাদু এবং শক্তিশালী খাবার।
এর অনেকগুলো হেলথ বেনিফিট সম্পর্কে আপনাদেরকে বললাম। এটা আপনাদেরকে খুব কুইক এনার্জি দিতে পারে, এটা আপনার স্কিনের জন্য ভালো, আপনার চুলের জন্য ভালো, পাশাপাশি এটা আপনার পেটকেও পরিষ্কার রাখতে পারে। সব মিলিয়ে কিসমিসের একটা ম্যাজিক্যাল হেলথ বেনিফিট আছে। তবে যেহেতু এর মধ্যে চিনি থাকে, তাই অতিরিক্ত পরিমাণে চিনি না খাওয়াই ভালো বা অতিরিক্ত কিসমিস না খাওয়াই ভালো। আপনি আপনার ডায়েটে প্রতিদিন যদি সামান্য পরিমাণে কয়েকটা চারটা পাঁচটা কিসমিস রাখতে পারেন, সেখান থেকেই আপনি একটা ভালো হেলথ বেনিফিট পেয়ে যেতে পারেন। আর ডায়াবেটিক রোগীরা যদি কিসমিস খেতে চান, তাদের জন্য পরামর্শ হচ্ছে যে অবশ্যই আপনার ডায়েটিশিয়ান অথবা আপনার ডাক্তারের সাথে কিসমিস খাওয়ার আগে আপনি একটু পরামর্শ করে নেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিসমিসের ম্যাজিক্যাল হেলথ বেনিফিট নিয়ে কয়েকটি কথা বললাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজের থিমটা হচ্ছে হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। অর্থাৎ আমরা একটি জিনিসে বিশ্বাস করি যে হেলদি লাইফস্টাইল মানে খুব জটিল বিষয় না, খুব সহজ একটি বিষয় এবং কত সহজ সাধারণভাবে এটা আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি এবং আমরা যত সহজভাবে আমাদের লাইফস্টাইলকে, যত সঠিকভাবে আমাদের লাইফস্টাইলকে আমরা ইজিলি চেঞ্জ করতে পারবো, ততই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো, সুন্দর জীবন যাপন করতে পারবো। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.